আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজার একটা ভর্তা recipe শেয়ার করব। এরকম ভর্তা যদি থাকে ভাতের পাতে, তাহলে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। তো চলুন তাহলে কিভাবে আমি ভর্তাটা করি ফেলে দেওয়া জিনিস দিয়ে সেটাই দেখাবো। তো লাউয়ের খোসা আমরা সাধারণত ভাজি করে খাই অথবা ফেলেই দিই। তো আমি আজকে ফেলে দেব না, ভাজিও করব না, আজকে এটা দিয়ে একটা দারুণ মজার সুস্বাদু ভর্তা তৈরি করব। তো প্রথমে আমি লবণ দিয়ে লাউয়ের খোসাগুলো টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করে নিচ্ছি। এরপর এখানে বাকি যা যা উপকরণ এগুলো নিয়ে নিচ্ছি। তো এই যে এদিকে লাউয়ের খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে, আর অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি চুলায়। ফ্রাই প্যানে প্রথমে শুকনা মরিচ তিনটা দিয়ে এগুলো তুলে নিচ্ছি। এরপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো একটু ফেরে দিয়ে দিচ্ছি, না হয় এগুলো ফুটবে। তো সাথে সাথে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর ছোট ছোট চিংড়ি মাছ দিচ্ছি, আর সামান্য লবণ দিয়ে ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সামান্য ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন এগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এবার এগুলোকে একটু শিলপাটায় বেটে নিচ্ছি। ভর্তা শিলপাটায় করলে বেশি মজা হয় খেতে। আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে আমি শিলপাটাই সাজেস্ট করব। তো এই যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার ভর্তা। এই recipe টা থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, অন্য কোনো তরকারি ছাড়াই আপনি ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবেন। তো যাদের কাছে আমার আজকের recipe টি ভালো লেগেছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।